সম্মানিত automobile repairing expert, engineer, mechanic, technician ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আবারও রিভিউ করব আমাদের যে XPRO5 automobile all in one diagnosis tool, সেটাতে নতুন কিছু আপডেট আসছে, সেটা নিয়ে আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা ডায়াগনোসিস স্ক্যান টুল ইউজ করেন বা করতেছেন, তো আপনাদের অবগতির জন্য আমি আবার ওটা রিভিউ করে নিই, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। আমি এখন আছি এখানে দুবাইতে, আরব আমিরাতের দুবাইতে। এখানে এটা হচ্ছে আমাদের শোরুম, বাংলাদেশেও আমাদের শোরুম আছে। তো পৃথিবীতে আসলে অনেক ধরনের স্ক্যানার আছে, প্রোগ্রামার আছে, কিন্তু আপনার অল ইন ওয়ান আমাদের এটার মতো কোনোটাই নাই। তো কেন নাই সেটার জন্য মনে হয় আমার চারদিকে বিভিন্ন এই যে দেখেন নান্সের, এক্সটুল, উটেল, জিএসক্যান, থিঙ্কার, তারপর পৃথিবীর ফেমাস সব ধরনের প্রোগ্রামার স্ক্যানার আমার কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? আপনার যে মার্কেটে যে স্ক্যানারগুলো আছে, কারের জন্য আলাদা, তারপরে হচ্ছে গিয়া ইভি টেসলা ইলেকট্রিক গাড়ির জন্য আলাদা, heavy duty bus, truck, excavator, construction, agricultural, generator, tractor, marine equipment, এসবের জন্য আবার আলাদা আলাদা করে অনেকগুলো। আপনি এটা মনে করেন সব করতে চাইলে পৃথিবীর এমন কোনো নাই যেটার ভিতরে আপনাকে সব পাবেন। তো আমাদের এটার বিশেষত্ব কি, এটার ভিতরে আমরা একবারে সব ধরনের, যত ধরনের আছে সব ধরনের আমরা ওপেন করে দিছি। আর অন্যান্য যে স্ক্যানারগুলো তারা কিছুটা লুকোচুরি করে অনেক কিছু, যেমন মনে করেন এফসিএ, এখানে দেখেন এফসিএ, এফসিএ অর্থাৎ কি, ফিয়াত ক্রিসলার অটোমোবাইলের একটা অর্গানাইজেশন আছে, সেখানে 14টির মতো বিভিন্ন ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডগুলো কোনো স্ক্যানার দিয়েই ডায়াগনোসিস করতে পারবেন না, শুধুমাত্র ভার্সন ইনফরমেশন দেখাবে। তো ওটার জন্য কি করতে হয়, আপনাকে আলাদা করে ডলার পে করে আপনাকে এফসিএ অ্যাকাউন্ট কিনতে হয়। এরপরে আসেন গাড়ির যে রিপেয়ারিং ডাটা, আপনারা যারা অল ডাটা নামে চিনেন, তো সেটা কি হয়, সেটাও অনেক ইম্পর্টেন্ট গাড়ি রিপেয়ার করার জন্য, সেটাও থাকে না কোনোটার ভিতরে, আপনাকে অবশ্যই আলাদা করে ডলার পে করে কিনতে হয়। কিন্তু বাংলাদেশ থেকে ডলার পে করা আসলে সবার পক্ষে সম্ভব না এবং সবাই বুঝেও না। তো এটাতে অল ডাটাটাও এটার সাথে ফ্রি। এরপরে আসেন কি প্রোগ্রামিং, ওই এইরকম প্রতিটা স্ক্যানারে কি প্রোগ্রামিংটা কি করে ওরা অপশনাল করে রাখে, সেটার জন্য আবার ডলার পে করে কি প্রোগ্রামিং সফটওয়্যার কিনতে হয়। কিন্তু আমাদের এটার ভিতরে আমরা সব কিছু একসাথে, মানে যা কিছু আছে সব ফ্রি করে দেই। তো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম যে আমাদের এটা পৃথিবীর ভিতরে সবচাইতে ফেমাস এবং সেরা, এটার মতো অন্য অন্য কোনোটা নেই। তো এটা তো আসলে আমি বললে হবে না, আপনারা তো প্রমাণ করতে হবে, আপনাদেরকে প্রমাণ দিতে হবে। তো আপনি মার্কেটে যে সকল স্ক্যানার আছে, তো আপনারা তো কোনোটাই কেনার আগে আপনারা কিছুই দেখতে পারবেন না। এটাকে কিনতে হবে, কেনার পরে দেখতে হবে 2 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন দেখার পরে। কিন্তু সেগুলো কেনার পরে তো আপনারা কোনোভাবে রিটার্ন করতে পারবেন না। তো আমরা যে অপশনটা দিতেছি, হ্যাঁ, এটার ভিতরে 1 মাসের রিটার্ন অপশন। আপনি এটা কেনার পরে 1 মাস পর্যন্ত আপনি এটা দেখতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং কি কি ফাংশন আছে।